গিয়েছিলাম হাজবেন্ডের সঙ্গে মাছ বাজারে। তো মাছ বাজারে গিয়ে দেখি এই মোরলা মাছ। মোরলা মাছ দেখার সঙ্গে সঙ্গে একটাই রেসিপির কথা কিন্তু মাথায় আসলো, সেটা হলো মায়ের হাতের বাটি চচ্চড়ির রেসিপি। তো ভাবলাম যে ছোটবেলায় কিভাবে মা 4 থেকে 5 মিনিটের মধ্যে এই বাটি চচ্চড়ির রেসিপিটা তৈরি করে দিত আর আমি থালা ভরে ভাত খেতাম। তো ভাবলাম আপনাদের সঙ্গেও একবার শেয়ার করি। কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি মোরলা মাছ। আপনারা চাইলে এটা বাটির মধ্যেও করতে পারেন। মাছের মধ্যে একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, রাখা টমেটো, তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। এখানে আমি আলুগুলো ছোট ছোট করে কেটে রেখেছি। আমি এখানে দুটো ছোট্ট মাপের আলু নিয়েছি, নিয়ে কুচিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা। উফ, তরকারিতে যদি লঙ্কা আর নুন পরিমাণ মতন হয় তাহলে কিন্তু আর স্বাদের জন্য অন্য কিছুর দরকার হয় না। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিচ্ছি এই যে হলুদ গুঁড়ো। হচ্ছে আমি কিছু একটা ভুলে গেছি, কি দিইনি বলুন তো? ও, আমি তো এখনো পর্যন্ত সর্ষের তেলটাই দিইনি, যেটা তরকারিতে মেন। চলুন তাহলে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিই, যেটা হলো মেন কাজ, সেটা হলো হাত দিয়ে ভালো করে মিক্স করতে হবে। উফ, দেখেই একটা মানে কালারটা দেখুন কত সুন্দর হচ্ছে। উফ, মুখে যেন জল চলে আসছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই আমি। একটা সেন্ট বেরিয়েছে এই মশলাটার, আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো চলুন আমি এটা কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিই। তাহলে এবার আসি সেই মেন প্রসেসে। গ্যাসটাকে অন করে দিলাম, আর যে কড়াইতে করে আমি মশলা দিয়ে মাছটা মেখে রেখেছিলাম সেই কড়াইটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসটা জোর কম দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো। হালকা করে কিন্তু তরকারিটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবেন, দেখবেন অসাধারণ টেস্ট হবে। এই যে তরকারিটা আমার যে কি প্রিয়, মানে আমি শুধু অপেক্ষা করে থাকি যে কবে আমি মোরলা মাছ পাবো আর এই রেসিপিটা আমি বানাবো। আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন।